বিরতির পর স্বাগত। আবারও বিশালগড় বাজার থেকে উদ্ধার রক্তাক্ত এক যুবতীর দেহ। জানা যায় ফায়ার সার্ভিসের কর্মীরা প্রিয়াঙ্কা বিশ্বাসকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা বলেন যে বাজারে এসে নাকি যুবতী অসুস্থ হয়ে পড়েন, কিন্তু তার সারা মুখ এবং শরীরে যেভাবে রক্ত ঝরছিল তাতে সন্দেহ বেড়েছে। এদিকে ফায়ার স্টেশনের সামনে ঘটনা হলেও নিউ মার্কেট বাজারের মাঝখানে যানবাহন দাঁড় করে রাখায় ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে অনেকটাই বিলম্ব হয়েছে বলে জানায় এলাকাবাসীরা। অনেকদিন ধরেই দাবি উঠছিল যে সেখানে যাতে যানবাহন না রাখা হয়, অথচ পার্কিং খুলে দেওয়া হলেও বাজারের মাঝেই রাখা হয় সেই যানবাহন, যার জন্য অনেকটাই বিলম্ব হয়ে পড়ে। মূলত বিশালগড় নিউ মার্কেট থেকেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়েছে এক যুবতী, সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
ওই তো নিউ মার্কেট থেকে একটা খবর আসলো, পাবলিক আমরা কল দিল, একটা মেয়ে বাজার করতে আইয়া হঠাৎ করে পড়ে সিরিয়াস কন্ডিশন, অসুস্থ অবস্থা।
নিউ মার্কেট বাজারে।
আমরা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বিশালগড় হসপিটালে পৌঁছাই দিলাম।
কি মনে হয়, মানে গাড়ি টাড়ি বাড়িতেছে নাকি? তা
না না না, এটা নিজের থেকেই হঠাৎ করে পড়ে গেছে। হ্যাঁ, দাঁত টাত ভেঙে গেছে।
কি নাম,
মেয়েটার নাম হলো প্রিয়াঙ্কা বিশ্বাস।
অবস্থা কিরকম,
মুখের অবস্থা তো খুব খুব সিরিয়াসই।
কোন জায়গাটা বসেছেন?
আমরা বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিয়েছি।
বর্তমানে বিশালগড় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সেই অসুস্থ যুবতী। জানা যায় তার নাম প্রিয়াঙ্কা বিশ্বাস। সে যখন বাজারে আসে তখনই তার শরীর হঠাৎ করে খারাপ হয় এবং যখন এলাকাবাসীরা বা আশপাশের মানুষ যখন ছুটে যায় তখন দেখতে পায় তার সারা শরীরে রক্ত ঝরছে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেওয়া হলে দমকল কর্মীরা তড়িঘড়ি প্রিয়াঙ্কাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে বর্তমানে সে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিশালগড় নিউ মার্কেট বাজার এলাকায় আজকের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। এখন দেখার যে কেন মেয়েটির শরীরে রক্ত ঝরছিল, মূলত কি কারণ, অসুস্থজনিত কারণ নাকি অস্বাভাবিক কিছু রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু পুলিশ এই মুহূর্তে তদন্ত করে দেখছে। খবর দেওয়া হয়েছে বাড়ির আত্মীয় পরিজনকে, তারাও কিন্তু ইতিমধ্যেই বিশালগড় হাসপাতালে ছুটে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।